আমার নাম মাস্টার বশির আহম্মেদ। আমার পিতার নাম মরহুম আলহাজ মৌলানা আলী হোসেন। 10 নম্বর সলিমপুর ইউনিয়ন, সীতাকুণ্ড উপজেলা, চট্টগ্রাম। আমার শিক্ষাগত যোগ্যতা BA LLB। 1931 সালের 25শে মার্চের সময়কালীন যুদ্ধ চলাকালীন আমি ফৌজদারহাট ক্যাম্প হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলাম। ওয়্যারলেসের যে সমস্ত ইঞ্জিনিয়ার এবং নেতৃস্থানীয় বড় বড় অফিসাররা কাজকর্ম নিয়োজিত ছিলেন, ওনাদের ছেলে মেয়েরা ফৌজদারহাট হাই স্কুলে লেখাপড়া করতো, আমার ছাত্রছাত্রী ছিলেন। তো সেই সুবাদে ওয়্যারলেসের সঙ্গে আমাদের কর্মচারীদের কর্মকর্তাবৃন্দের সাথে একটা আন্তরিক এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে। এমনকি তাদের বাসায় আমি বিভিন্ন সময়ে রাত্রে খাওয়া দাওয়া সেরে নিতাম। তো আমার একজন বন্ধু ছিলেন, তন্মধ্যে আমার বন্ধু আব্দুল কাদের, উনি হাকিম, আব্দুল হাকিম, আরও বেগমগঞ্জ অন্যান্য জায়গার নোয়াখালীর এবং 8 থেকে 10 জন সেখানে কর্মরত ছিলেন। ওনারা সবাই আমাকে শিক্ষক হিসেবে আলাদা একটা মর্যাদা দিতেন। তো এর পূর্বে যখন হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডের দিকে না গেলে আমার হচ্ছে না, স্বাধীনতা আর একদিনে আসে নাই, এর জন্য তৈরি করতে হয়েছে একটা ক্ষেত্র, বিশেষ করে 70-এর নির্বাচন, গণ আন্দোলন এবং আমাদের স্বাধীনতা সংগ্রাম, এগুলো সব কিছু জন্য আমরা বঙ্গবন্ধুর আহ্বানে আগে থেকেই সংগ্রাম কমিটি গঠন করে ইউনিয়নের মধ্যে প্রস্তুত ছিলাম। আমাদের সংগ্রাম কমিটির প্রধান ছিলেন মরহুম মোজাফফর হোসেন, প্লাটুন কমান্ডার। 25 তারিখ রাত্রে সেদিন স্বাধীনতার ঘোষণা আসে। সেদিন সন্ধ্যা থেকেই সংগ্রাম কমিটির প্রধান মোজাফফর সাহেব, ওনার দেহরক্ষী আমি, বশির আহমদ, মোহাম্মদ ইউনুস, মুজাফফর আহমদ, স্থানীয় বদিউল আলম ভাইস চেয়ারম্যান এবং মফিজ স্থানীয়, আর ড্রাইভার পার্সোনাল একসঙ্গে
বাংলা বাজারের জাফর।
জাফর, আমরা গল্প গুজব করছিলাম, টেনশন করছিলাম যে কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে। এইভাবে আমরা গল্প গুজব করতে করতে টেনশন, ওয়্যারলেসের কোনো খবর আছে কি না, আমরা সবাই ওয়্যারলেসকে ঘিরে বসে আছি। কিছুক্ষণ পরেই যখন রাত্রে প্রায় 1:30টার দিকে হঠাৎ করে ভিতর থেকে ওয়্যারলেসের কোনো একটা স্টাফ ধরে দৌড় দিয়ে ওখানে ভিতর থেকে আসলো পাগলের মতো। তার মুখে দিয়ে শুধু আওয়াজ বেরোচ্ছিল, "Bangabandhu, Bangabandhu, bravo, bravo, you have done well, you have done well, you have done well." আরে কী ব্যাপার? আমরা ভয়ে সন্ত্রস্ত হলাম, ওকে থামানো যাচ্ছে না। ওই তো "Bravo, bravo, bravo, you have done well, you have done well." পরে আমরা ওনাকে শান্ত করে, কি ব্যাপার? এখন এইমাত্র মেসেজ পেলাম, বিদেশি জাহাজ থেকে একটা ট্রান্সমিশন করে আমরা জানানো হয়েছে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছেন। তখন উনি আমাদেরকে এটা শোনালেন এবং সাথে সাথে আর Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলে যেখানে যেখানে ওয়্যারলেস মেসেজ পৌঁছে, বিশেষ করে বেগমগঞ্জে প্রথম পাঠান, বেগমগঞ্জের মধ্যে নোয়াখালী, অন্যান্য জায়গায় বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণা পাঠ করে দিলেন। এবং আমাদেরকে বলা হলো যে আপনারা এখানে আর বসে থাকার কোনো লাভ নাই, এখন এখান থেকে সরে যান, আপনারা তৈরি হন। ওনাকে বললাম যে আমাদের আদর্শ উদ্দেশ্য কী হবে? উনি বললেন, প্রথমত সংগ্রাম, স্বাধিকার এবং স্বাধীনতা, এই তিনটা জিনিস বঙ্গবন্ধু বারবার নির্দেশ দিয়েছেন। শেষ রক্তবিন্দু শরীরে থাকা পর্যন্ত এই দেশ থেকে শত্রুমুক্ত করার জন্য, দেশের স্বাধীনতা অর্জন করার জন্য আপনারা যা যা করার আপনারা করবেন। এই কথা শোনার সাথে আমাদের প্লাটুন কমান্ডার মোজাফফর সাহেব, তখন তো প্লাটুন কমান্ডার হন নাই, উনি দৌড়াইয়া বেরিয়ে গেলেন। মাইকের দোকানে গিয়ে একটা মাইক নিলেন, মাইক নিয়ে একটা ভ্যান গাড়িতে উঠাইয়া অ্যানাউন্স করে দিলেন যে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করছে এবং যার যা কিছু আছে সব কিছু নিয়ে আপনারা তৈরি থাকুন, আপনারা প্রতিরোধ গড়ে তুলুন, জয় অবশ্য সুনিশ্চিত, আমরা অবশ্যই জয় হব। আমাদের মাইকের সাউন্ড যখন ক্যাডেট কলেজের ব্যারিকেডে গিয়ে মিলিটারিদের ওখানে গিয়ে পৌঁছলো, তখন ওখান থেকেই ফায়ার করা আরম্ভ করলো।
একটা বড় পুকুর আছে এখানে ক্যাডেট কলেজের সামনে, এই পুকুর পাড়ের প্রায় কাছাকাছি এসে মিলিটারি আমাদের মনে হলো যে চলে আসছে। তখন আমরা অগত্যা উপর্যন্ত না দিকে 100 গজ দূরে দক্ষিণ দিকে বাংলা বাজার একটা রোড আছে, ক্যাডেট কলেজের পাশে দিয়ে, সেটা দিয়ে পাহাড় দিকে চলে গেলাম। মাইক ফেলে আমরা জঙ্গলের মধ্যে চলে গেলাম। গিয়ে সিদ্দিকী সাহেব বলে একটা ছিল বাগান বোম্বাইওয়ালার, আর ইয়াকুব চৌধুরী সাহেবের এক চেয়ারম্যান যিনি শহীদ শাহাদত বরণ করেছেন, ওনার একটা ব্যাটারি ফ্যাক্টরি ছিল। ওই ব্যাটারি পাশ দিয়ে ক্যাডেট কলেজের পাহাড়ে উঠি ওখান থেকে ক্রলিং করে আস্তে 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 বাটিয়ে দিই টপ বাংলা সবক পর্যন্ত গিয়ে আমরা পৌঁছলাম। গিয়ে দেখি যে আমাদের সেনাবাহিনীর অনেক অফিসার, আমাদের পরিচিত লোক, আমাদের একে শামসুল হক, বিডিআর, আরও বহু লোক আহত অবস্থায় কাকড়াচ্ছে কাকড়াচ্ছে অনেক কষ্ট মষ্ট করে দেখি যে তারা পানি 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 চিল্লে চিল্লি করতেছে, কিন্তু প্রত্যেকের হাতে এক একটা আর্মস আছে। তখন আমরা তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম। কবির সাহেব বলে একজন লোক ছিল Bangladesh টবুতে, উনি ফ্ল্যাট সর্দারের না কি এক ছিলেন, উনি Bangladesh টবুতে অফিসে চাকরি করতেন। উনি ক্যান্টিন খুলে দিলেন, ওখানে ফান্তা পানি টানি খাওয়া দাওয়া যা ছিল সব কিছু উনি সবকে খাওয়াইলেন। খাওয়ার পরে উনি বললেন, কবির সাহেব বললেন যে আমরা বসে থাকলে চলবে না, এখন সকাল হয়ে গেছে, আমাদের কাছে যেই সমস্ত আর্মস আছে সেগুলি আরও বন্দুক, দেশি অন্য লাঠি সোঁটা এগুলি নিয়ে আমরা, ইউনুস সাহেব ছিলেন শামসুল হক, তারপর বিডিআরের জোয়ান 11 জন এখানে শহীদ হয়েছে, ওরা ওভার ভিতরে এখানে এই যে 9 জন, এরা সবাই একত্রিত করে একটা ট্রাকে করে আমরা উত্তর দিকে তাদেরকে পৌঁছাই দিলাম। যেতে যেতে যখন কুমিল্লা মসজিদ স্কুলের কাছাকাছি গিয়ে পৌঁছলো, তখন দেখা গেল যে আমাদের মুক্তিযুদ্ধ ভাইয়েরা আমাদের আগে প্রতিরোধ গড়ে তুলে ওখানে বড় একটা বড় গাছ কেটে রাস্তার মধ্যে গিয়ে ব্যারিকেড সৃষ্টি করেছে। একটু পরে শোনা গেল যে তাদের একজন কর্নেল নাকি একজন খুব বড় হায়ার অফিসার আমাদের মুক্তিযোদ্ধার গুলির আঘাতে মারা গেছেন। তারা ওখানে সেলুট দিয়ে তাকে দমন করতেছে। আমরা দূর থেকে দেখলাম, দেখার পরে কিন্তু তারা এদিকে আর অগ্রসর হওয়ার সাহস পেল না। আমরা তাদের ঠেকাই রাখলাম। একদিন, দুই দিন, তিন দিন, শেষ পর্যন্ত 28শে মার্চ তারা তিন দলে বিভক্ত হয়ে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে অতিরিক্ত সেনাবাহিনী এনে সমুদ্র, জলে, স্থলে এবং পাহাড়ে তিন স্থানে বিভক্ত হয়ে তারা অতর্কিত এমনভাবে আক্রমণ করলো আমাদের উপরে, আমরা হতভম্ব হয়ে শেষ পর্যন্ত আমাদের একজন বিডিআরের কমান্ডার আজিজুর না কি নাম আমার মনে আছে, উনি দৌড়াইয়া সাঙ্গু রোডের মাথায় একটা বড় গাছ ছিল, ওই গাছের উঠে গেছে। আটে উঠেই পাঞ্জাবিরা যখন গাড়ি নিয়ে আসতেছে ও বহরের উপরে গুলি চালাইছে। ওরা ওটা দেখেই কয়েকজন পাঞ্জাবি মারা গেল, কেন বেশ কয়েকজন গাড়ি উল্টে গেল, খালে পড়ে গেল। এই অবস্থা দেখেই এমনভাবে গুলি চালালো শত্রু সেনারা, আমাদের সেনাবাহিনী যারা উপরে গাছের উপরে উঠে গুলি চালাচ্ছিল তাদের লাশ নিচে পড়ে গেছে, নারী বুড়িটা গাছের সঙ্গে ঝুলন্ত অবস্থায়। এই 11 জন লোককে আমরা ওভারব্রিজের নিচে একসঙ্গে দফন করেছি। এর পাশে একটা আছে, এবং এখানে সাঙ্গুরুরের মাথায় 11 জন, 10-11 জনের মতো আছে। এগুলি জানাজাটা পড়ে আমরা এদেরকে দফন করলাম। আর তো আমরা টিকে থাকতে পারলাম না শেষ পর্যন্ত। আমি তখন ফৌজদারকে হাই স্কুলে ইংলিশ টিচার হিসেবে দায়িত্বে ছিলাম। আমি আমার ছেলেদেরকে অ্যাসেম্বল করে তাদেরকে মুক্তিযুদ্ধের জন্য অনুপ্রাণিত করলাম এবং সলিমপুর বাটির মধ্যে যে সমস্ত মুক্তিযোদ্ধা বর্তমানে বেঁচে আছেন এবং মারা গেছেন, 5 জন মুক্তিযোদ্ধা ছাড়া 70 জন মুক্তিযোদ্ধার মধ্যে প্রত্যেকেই আমার এক স্টুডেন্ট। আমি তাদের অনুপ্রাণিত করেছি এবং তাদেরকে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করার জন্য আমি তাদেরকে প্রেরণা দিয়েছি। তার মধ্যে উনি আমার ছাত্র এক স্টুডেন্ট, উনি আমার ছাত্র এক স্টুডেন্ট, শামসুও আমার এক স্টুডেন্ট এবং বর্তমান চেয়ারম্যান আজির সাহেব উনিও আমার ছাত্র। তো এইভাবে মুজাফফর সাহেব, কিন্তু আমি আমার চেষ্টা করি নাই, আমি মুজাফফর সাহেবের অনুপ্রেরণায় এটা করলাম। মুজাফফর সাহেব অস্ত্র তৈরিও করতে পারতেন, স্কুলে তৈরি করতে পারতেন, বারুদ দিয়ে কি একটা এই গান পাউডার তৈরি করতেন। এগুলি একটা গাছের গোড়ায় গিয়ে ইলেকট্রিক শর্ট দিয়ে ঠস করে উঠে কেটে মুহূর্তের মধ্যে রাস্তায় পড়ে দিত। আমি দেখে আশ্চর্য হয়ে যেতাম। কিন্তু আমাকে বললো, দেখো আমি মরে যাবো, অসুবিধা নাই, কিন্তু তুমি আমার পিছনে থাকবে, আমাকে সেভ করবে, আমার মাথাটা সেভ করবে, যেন আমাকে কেউ পিছন থেকে বাড়িয়ে দিতে না পারে। এইভাবে আমরা লুকিয়ে লুকিয়ে 3-4 মাস 5 মাস এখানে এখানে বেরিয়ে যুদ্ধ করলাম। ভারত থেকে অস্ত্র আসতো। আমার বাড়িটা হলো ওনার বাড়ি আমার বাড়ি খালের পাশে। ইন্ডিয়া থেকে যে সমস্ত অস্ত্র শস্ত্র নিয়ে আসতো ওগুলো নৌকায় করে রাত্রিতে আমরা হালি শহর, বিয়ানীবাজার, ফৌজদারহাট, হালি, ফিরিস্তা কলোনি, আনন্দবাজার, এই সমস্ত জায়গায় এগুলিকে আমরা চালান দিতাম।
আর গেরিলা আক্রমণ করতাম। তো আমাদের এখানে একজন লোক ছিল চেয়ারম্যান কাজী কবিরুদ্দিন সাহেব, উনি কিন্তু একথা টের পেয়ে আমাদের একজন মুক্তিযোদ্ধাকে ধরে নিয়ে গেলেন, শামসুল হককে ধরে নিয়ে গেলেন। শামসু বেঁচে আছে, ওকে ধরে নিয়ে গেল। তখন শামসুকে আনবার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করলাম, বলে যে না, আমি দেবো না ওকে, আমি সোপর্দ করবো পাকিস্তানিদের হাতে। তখন আমরা সবাই সশরীরে অস্ত্রশস্ত্র নিয়ে কাজী কবিরুদ্দিনের বাড়ি ঘেরাও করলাম দিন দুপুরে। কাজী কবিরুদ্দিনকে বললাম, দেখো, তোমাকে 1 ঘন্টা সময় দেওয়া হলো, 1 ঘন্টার মধ্যে আমাদের শামসুকে যদি তুই নিঃশর্ত মুক্তি দিয়ে না দাও, তাহলে তোমার বাড়িঘর এক্ষুনি উড়িয়ে দেবো। মুজাফফর হুমকি দিয়ে তাকে থ্রেটেনিং দিয়ে শেষ পর্যন্ত ওর হাতে ক্ষমা চেয়ে বলে, ঠিক আছে, আমাকে তোমরা মেরো না, আমি জানি এই দেশ স্বাধীন হবে, কিন্তু আমি মুসলিম লীগ করি, আমি তো পারবো না তোমাদেরকে সেভ করতে, যতটুকু আমি করবো, আমি তোমাদের সঙ্গে বেইমানি করবো না, আমাকে তোমরা মেরো না, আমি ছেড়ে দিচ্ছি, আমি মুক্তিযুদ্ধে সাহায্য করব। তারপর আমরা কী করলাম, অস্ত্র যেগুলো আসতো এগুলো কীভাবে পার করবো, কারফিউ চলছে দেশের মধ্যে। নুরুল আলম বলে একজন কন্ট্রাক্টর ছিল ওয়াপদার, উনি চাকরি করতেন হালিশহর বাড়ি, আনন্দবাজার। ও আমাদের এখানে আশ্রয় নিয়েছিল। এর নিজের গাড়ি ছিল, কারফিউ পাস ছিল। আমাদের মুক্তিযোদ্ধারা আপনার মতো গামছা মাথায় পেঁচাইয়া অস্ত্রগুলি এদিকে নিয়ে যেত, আর কাজী কবিরুদ্দিন সাহেব গেঞ্জি গায়ে দিয়ে ওই ওভারব্রিজের মধ্যে লাঠি একটা নিয়ে, এই শালা মুক্তিযোদ্ধারা তোমরা কোথায়, এটা তো আমি দেখতে পাচ্ছি, আমি তো দেখতে পাচ্ছি যে তোমরা এখানে আমার এই করতেছো, ওগুলো করিও না। বঙ্গবন্ধু তোমাদের এখানে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করেছে, সোনার বাংলা করেছে, তোমাদের কাপড়টা পর্যন্ত নেবে, বকচ্চ গালাগালি করতো। তোকে বলতাম, ভাই সাবধান, আপনি আমাদের ওয়াদা করেছেন, এগুলি করবেন না, বেঁচে থাকতে চান তো কিছুদিন বেঁচে থাকুন, আলো বাতাস গ্রহণ করুন, বেশি বাড়াবাড়ি করবেন তো তাহলে আপনার জীবন প্রদীপ নিভে যাবে। তারপর উনি আমাদেরকে যতটুকু পারেন সাহায্য, কিন্তু কোনো লোককে ধরাইয়ে দেয় নাই। এবং কিছু রাজাকার ছিল আমাদের এখানের মধ্যে, রাজাকার আমাদের কাছে সারেন্ডার করলো, বলে ভাই পেটের দায়ে আমরা করছি, আমরা তো ইচ্ছে করে যাই নাই, চেয়ারম্যান সাহেব জোর করে আমাদেরকে রাজাকারের মধ্যে লিস্ট, আমাদের ক্ষমা করবেন, আমাদেরকে যুদ্ধের পরে মারবেন না, আমরা আপনাদের সাহায্য করব। এই রাজাকার আমাদের যে সাহায্য করেছে, কোনো কোনো কয়েকটা রাজাকার যখন এই আমাদের এলাকা ঘেরাও করা হতো পাঞ্জাবি এবং বিহারিরা ওরা সহ, তখন ওরা আমাদেরকে সংকেত দিত ফাঁকা আওয়াজ করে। আওয়াজ শুনে আমরা বুঝতে পারতাম যে আমাদের উপর আক্রান্ত হয়ে তখন আমরা চলে যেতাম। তারপর আমরা যখন এইভাবে ট্রেনিং নেওয়ার পরে ওনারা সব ভারতে চলে গেলেন, আমরা চলে গেলাম। ভারত থেকে আসার পরে এই ওখানে দেখা হলো আমাদের ইউসুফ সালাউদ্দিন বলে একজন ইঞ্জিনিয়ার আছেন, উনি এখন আমেরিকা থাকেন, থানা আওয়ামী লীগের প্রেসিডেন্ট মামুন সাহেবের বাগিনা। উনি বললেন যে তোমরা সবাই দেশে চলে আসছো, ট্রেনিং নিয়ে এখানে বসে আছো, আমার মুক্তিযোদ্ধারা যাচ্ছে, খাওয়া পাচ্ছে না, শেল্টার পাচ্ছে না, ফুড অ্যান্ড শেল্টার এদেরকে দেবে কে? তোমরা যাও তাড়াতাড়ি। বিভিন্ন জায়গায় আমাদেরকে সেটিং করলো এবং দায়িত্ব দিল যে মুক্তিযোদ্ধা যারা আসবে তাদের নাম লিস্টি করে পাহাড়ের যে ক্যাম্প আছে ক্যাম্পে নিয়ে যাবে এবং ফুড অ্যান্ড শেল্টারের ব্যবস্থা করবে। এইভাবে আমরা ফুড অ্যান্ড শেল্টার ব্যবস্থা 10 পর্যন্ত তাদের খাওয়াইছি। এইভাবে আমরা যুদ্ধ করতে করতে শেষ পর্যন্ত আমি নিজেও এই জুলাইয়ের 1 তারিখ চলে গেলাম। 28 দিন পর্যন্ত ট্রেনিং হলো হরিণাতে। ট্রেনিংয়ের পরে দেশে ফিরলাম। দেশে ফিরে এসে আবার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলাম। এর মধ্যে দেশ যেদিন স্বাধীন হবার একদিন আগে আবার আমাদের কাছে ওয়্যারলেস মেসেজ আসলো যে আপনারা মোজাফফর সাহেবের সমস্ত ওই বাহিনী নিয়ে দেশ থেকে পালিয়ে যান, নিরাপদ স্থানে চলে যান। আমরা উনি এক সময় আরও 35 জন মুক্তিযোদ্ধা একসঙ্গে নৌকায় করে এখান থেকে আরও নিয়ে জেলেদেরকে বাধ্য করে আমরা সন্দ্বীপ চলে গেলাম। সন্দ্বীপ গিয়ে ওখানে আবার যখন আশ্রয় নিলাম, সেখানে আবার আমাদের মেসেজ দিল যে আপনার তোমার সীতাকুণ্ড চলে যান, সামনে যে যুদ্ধ চলছে, যুদ্ধের যে ফ্রন্ট ফাইটারের সঙ্গে আপনারা এক্ষুনি অংশগ্রহণ করুন, যুদ্ধ করুন। তখন আমরা এই সীতাকুণ্ড থেকে আবার যুদ্ধে সামনে আমরা অগ্রসর হলাম, সামনের দিকে, পিছন দিকে মিত্রবাহী সৈন্যরা আসছে, আস্তে আস্তে গুলি চালাতে এসে শেষ পর্যন্ত আমরা ফৌজদার ক্যাডেট কলেজ পর্যন্ত আসার পরে আমাদের দেশ স্বাধীন হয়ে গেল, আমরা শত্রুমুক্ত হয়ে গেলাম। আমরা জয় বাংলা স্লোগান দিয়ে বঙ্গবন্ধুকে জয়যুক্ত করলাম। এই হলো স্বাধীনতার ইতিহাস।